রাজধানীর ধানমন্ডিতে সড়ক দ্বীপের সবুজ প্রকৃতি খণ্ডে এখন ভিড় করছে টিয়া পাখি। পাখিদের জন্য এখানে সূর্যমুখী গাছ লাগানো হয়েছে। রং বেরঙের ফুল প্রকৃতির নানা অনুষঙ্গের সঙ্গে সড়কের পাশে সূর্যমুখী চত্বরে টিয়া পাখি এর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। আবুল কাশিম টিপুর ভিডিও চিত্রে জাহিদুজ্জামানের রিপোর্ট।
ব্যস্ত সড়ক, মারাত্মক বায়ু আর শব্দ দূষণ। এর পাশেই বড় বড় সূর্যমুখী ফুলের উপর বসে আপন মনে গান গাইছে টিয়া পাখির দল। কয়েক হাত দূরে মানুষের কোলাহল, তাতেও ভ্রুক্ষেপ নেই ওদের। ধানমন্ডির সায়েন্স ল্যাবের কাছে এই সড়ক দ্বীপে পাখিদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করা হয়েছে। টিয়া পাখির পছন্দের খাবার হিসেবে এখানে রোপণ করা হয়েছে সূর্যমুখী ফুলের গাছ।
সূর্যমুখী আমি নিজেও পছন্দ করি এবং জনসাধারণরা সূর্যমুখী খুব পছন্দ করে। শহরের মধ্যে পাখিরা, পাখি আসছে, টিয়া পাখি আসছে, তারা দেখছে, টিয়া পাখি খেতে পাচ্ছে, এটা তো একটা বিরল আনন্দের বিষয়।
সূর্যের মতো বড় বড় হাসি হেসে এই ফুল যেমন দর্শনার্থীদের মুগ্ধ করছে, তেমনি বাড়তি হিসেবে মিলছে টিয়ার আনাগোনা। সকাল থেকেই দল বেঁধে উড়ে আসে টিয়া পাখির দল। পথচারী তো দেখছেনই, জ্যামে আটকে থাকা যাত্রীরা বাসের জানালা থেকেও মুগ্ধ চোখে উকি দিচ্ছেন।
একটা শহরের এত ঘিঞ্জি একটা এলাকার মধ্যে আমার মনে হয় একটা একটা প্রশান্তির ছাপ। টিয়া পাখি আছে, তো একদম টিয়াটা দেখেন দেখা যাচ্ছে সূর্যমুখী গাছের মধ্যে। তো আমার মনে হয় এটা ভীষণ ভালো একটা কাজ উনি করেছেন।
এখন নজিরবিহীন হয়ে গেছে, দেখা যায় না। ঢাকা শহরে খুবই কম জায়গায় টিয়া পাখিটা দেখা যায়। এখানে মাঝে মধ্যে আমি যা আশা করি দেখি, অনেক ভালো লাগে।
যে করেছে তাকে অনেক ধন্যবাদ, কারণ অনেক সুন্দর দেখতে সিস্টেমটা করেছে, ভালো লাগে।
মাত্র বাইশ শতাংশের এই ত্রিকোণখণ্ডে কি নেই, ছোট পরিসরে তৈরি করা হয়েছে টিলা, লেক সহ বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ। নানা প্রাণী ইচ্ছে মতো আবাস গড়েছে এখানে। নিজের বাসায় ডিমে তা দিচ্ছে ঘুঘু পাখি।
কত শব্দ এখানে, শব্দ এখানে পাখি আসছে কি করে তাহলে? এই যে কালকেই তো ডিম পারলো, বাচ্চা ফোটালো, এখানে আমি ওইরকম করেই তৈরি করেছি। সব যে কোনো জায়গায় যদি ইচ্ছা হয় আমরা কিন্তু করা সম্ভব।
হরতালে গুলিতে নিহত সজলের স্মৃতিতে ধানমন্ডির এই সড়ক দ্বীপে নির্মাণ করা হয় স্মৃতিস্তম্ভ অর্ঘ্য। এর সৌন্দর্য বাড়ানোর দায়িত্ব পান নগর সৌন্দর্যবিদ রাফেয়া আবেদিন। ইট পাথরের এই নগর যেখানে এত যানজট, এত কোলাহল, সেখানে এরকম সুন্দর প্রকৃতি বানিয়েছেন রাফেয়া আবেদিন। এখানে অন্যান্য পাখির সাথে উড়ে আসছে টিয়া পাখিও, যা দেখে মুগ্ধ দর্শনার্থীরা। এটি প্রমাণ করে যে এই নগরের অন্যান্য ফাঁকা জায়গাগুলোতেও এরকম সৌন্দর্য বর্ধনের কাজ করা সম্ভব। ঢাকার ধানমন্ডি থেকে জাহিদুজ্জামান, চ্যানেল আই.